আপনারা তাবলিগ নামে আমাদের একটা দেশে কাজ হয় আপনার নাম শুনছেন তাবলিগের নাম তাবলিগ জামাত সকালে একটা নিউজ শুনে আমার দেহের মধ্যে একটা কম্পন তৈরি হয়ে গেছে আমি অবাক হয়ে গেলাম আজ তাবলিগের সংঘর্ষে প্রায় চারজন নিহত হয়েছে আল্লাহু আকবার নাউজুবিল্লাহি মিন যালিক আজ মুসলমানদের অবস্থা কোথায় মুসলমান শত্রুকে বানিয়েছে বন্ধু বন্ধুকে বানিয়েছে শত্রু যুবক ভাড়া ঠিক কিনা বলো আপনি কি তাকায় দেখেন আমাদের দেশে মুসলমান মুসলমানে দান্দা করে আর আমাদের সবচেয়ে বড় শত্রু দেশের নাম হচ্ছে ভারত যুবক ভাড়া আর এই ভারতের যে সাংবাদিক গুলো আছে একটাকেও আমার সাংবাদিক মনে হয় না আমার মনে হয় এরা গুলিস্তানে আন্ডার প্যান্ট বিক্রি করলে বেশি মানায় যুবক আমরা জাস্ট মুসলমান ঘরের সন্তান শান্তি চাই না হলে এই সমস্ত ভারতের কুলাঙ্গার সাংবাদিকদেরকে সাইজ করতে মুসলমানদের দশ মিনিট সময় লাগবে না জুব ভাড়া কিনা বলো আপনারা মুসলমানরা মারামারি করেন আর ভারতের মিডিয়া আমাদের বিরুদ্ধে অপপ্রচার করে তারা সুযোগ পেয়ে যায় আমাদের দেশে যখন মুসলমানরা মুসলমানরাই মারামারি করে তখন জাস্ট মুসলমানদের ব্যক্তিত্বে আঘাত হয় না পুরো দেশের একটা সার্বভৌমত্বে আঘাত সৃষ্টি করে জীব ভাই ঠিক কিনা বলো আমি তাবলিগি ভাইদের কাছে আমি আসি অনেক অধ্যক্ষ অনেক ছোট আপনাদের পায়ে আমাদের হাত দেশটা আমরা দ্বিতীয়বার স্বাধীন করেছি এটাকে আর বদনাম করবেন না মনে রাখবেন মদিনায় আউস এবং খাজরাজ গোত্রের মাঝে সবচেয়ে বেশি দ্বন্দ্ব ছিল এদের মাঝে কি প্রবলেম ছিল ইগো প্রবলেম আমি সেরা আই এম দ্য বেস্ট আই এম দ্য বেস্ট আই এম দ্য বেস্ট নো ওয়ান ইজ মোর বেস্ট দ্যান মি আমি হলাম সবার সেরা আল্লাহর হাবিব আসলেন দেখলেন এদের মাঝে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে ইগো প্রবলেম ব্যক্তিত্বের প্রবলেম যে নিজেকে সেরা মনে করে সেরা সে নয় লোকে যারে সেরা কয় আল্লাহ যারে সেরা কয় সেরা তো সেই হয় যুবক ভাইরা ঠিক কিনা বলো আল্লাহর হাবিব বললেন হে আউস এবং ভায়রা মাথায় রাখবেন এই পৃথিবীতে শ্রেষ্ঠত্বের একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ যেহেতু তোমরা রবের সামনে মাথাকে নত করেছ এটাই স্পষ্ট প্রমাণ তোমরা শ্রেষ্ঠ ন প্রথম শ্রেষ্ঠত্বের মালিক হচ্ছেন এক রব তিনি কে ভুলে যাও লড়াই ঐক্যবদ্ধতার ডাক দাও ঐক্যবদ্ধ হয়ে গেল পুরো মদিনার আউস এবং খাজরাজ গোত্রের সমস্ত দ্বন্দ্ব নিমিশেই মিটে গেল সুমালে পড়বেন না আপনারা সবাই আমাদের সামের দিকে তাকান সিরিয়ার যে বিজয় হলো কেমনে হলো মুসলমান ঐক্যবদ্ধ হয়ে কাজ করেছে জালিম তার মস্তক ছাড়তে বাধ্য হয়েছে ঠিক কিনা বলেন আরে ভিন্ন দেশ লাগবে কেন আমার দেশে তো সবচেয়ে বড় এক্সাম্পল মনে রামপুরের আমার দেশে শহীদ আবু সাইদের নাম তো সবাই শুনলেন বলেন তো একটু বুঝে সে কি কারো গায়ে হাত তুলতে গেছিল না কথা না বললে পারবো না করতে কারো গায়ে হাত তুলতে গেছিল কাউকে গুলি করতে গিয়েছিল আমরা বলেছিলাম যে আমাদের কিচ্ছু লাগবে না শুধু কোটার সংস্কার হলেই আমরা খুশি এটা আমাদের ফার্স্ট স্লোগান ছিল যখন শহীদ আবু সাইদের বুকে গুলি চালানো হলো আল্লাহ বললেন কিসের কোটার সংস্কার এবার প্রত্যেকটাই সংস্কার হয়ে যাবে ছাত্রদের গায়ে একটা আগুন লাগলো সমস্ত ছাত্র এক হলো সমস্ত দল এক হলো একটাই স্লোগান হয় জীবন দিব না হয় স্বৈরাচারকে বিদায় করে ছাড়বো জীবন ভাড়া আমার আমি ভাইদেরকে বলবো আমরা কেউ শত্রু নয় ঐক্যবদ্ধ হয়ে যাব সাতপন্থী বুঝি না জুবাইল পন্থী বুঝিনা আলেম পন্থী বুঝি না আমরা একমাত্র ইসলাম পন্থী বুঝি আর কিছু আমরা বুঝি না ঠিক কিনা বলেন আল্লাহ এই পাবলিক গ্রুপের মারামারি সব বন্ধ করে দিয়ে পুরো দেশটাকে আল্লাহ তাআলা শান্তিপূর্ণ দেশ করে দিক আমার সকলে দিল খুলে পড়ছে আমিন আল্লাহ বলছে বান্দা আমি আল্লাহ একটা রশি ফেললাম তার নাম হচ্ছে কোরআন ধরো ধরো তোমরা কোয়ায় পড়ে আছো কোয়ার ভেতরে পড়ে আছো ধরো রশিকে আমার শক্ত করে ধরো মারামারি করিডো না আমাকে জামাত আমাকে নাই আমাকে কৌমিয়া আমাকে আওয়ামী লীগ আমাকে বিএনপি আমাকে শর্ষিরা আমাকে কৌমিয়া আমাকে আলিয়া প্রথম পরিচয় আমার আলিয়া নয় প্রথম পরিচয় জামাত ইসলাম নয় প্রথম পরিচয় বিএনপি নয় প্রথম পরিচয় কৌমিয়া নয় প্রথম পরিচয় চর্ম নয় নয় প্রথম পরিচয় সর্ব নয় আমার প্রথম পরিচয় আমি মুসলমান ঘরের সন্তান যশোরের ভাড়া দলাদলি করতে যেও না শক্ত করে সবাই মিলে ধরো আমি আল্লাহ তোমাদেরকে আবার সেই হারিয়ে যাওয়া বাসা জান্নাত সবাইকে আবার সেই ঠিকানায় পৌঁছায় দিব সুমুল পড়বেন না তারা এটাই হচ্ছে সেই কোরআন শেষ কথা বলে আমি আমার সিরে ফিরে যাব